আদিবাসী পাড়ায় এসআইআর এর সচেতনতা শিবিরে সন্তোষ হাঁসদা, পাশে স্ত্রী কল্পনা মুর্মু। এসআইআর নিয়ে উদ্বেগ ছড়িয়েছে শুধু মুসলিম মহল্লায় নয়, আদিবাসী পাড়াগুলোতে। বিশেষত পিছিয়ে পড়া আদিবাসী সমাজের মধ্যে এই আতঙ্ক ক্রমেই বাড়ছে। সেই কারণে বালুরঘাট ব্লকের বিভিন্ন আদিবাসী পাড়ায় এসআইআর বিষয়ক সচেতনতা শিবির আয়োজন করছে তৃণমূল কংগ্রেসের আদিবাসী সম্প্রদায়ের নেতা সন্তোষ হাঁসদা। মঙ্গলবার বোল্লার হরিহরপুর আদিবাসী পাড়ায় এমনই এক শিবির করলেন জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান সন্তোষ হাঁসদা এবং তার স্ত্রী জেলা পরিষদ সদস্য কল্পনা মুর্মু। প্রায় এক মাস আগে দেখা গিয়েছিল বিজেপির আদিবাসী সংগঠনগুলো পাড়ায় পাড়ায় ঘুরে শিবির করছে। এবার তৃণমূলের তরফে একই পথে নেমে এসেছেন সন্তোষ হাঁসদা। যদিও সম্প্রতি তাকে তৃণমূলের এসটি সেলের জেলা সভাপতির পদ থেকে সরানো হয়েছে, তবু তিনি মাঠ ছাড়েননি। দিনভর আদিবাসীদের ফর্ম ফিল আপে সহায়তা করে বিকেল গ্রাম বৈঠক করেছেন তিনি ও তার স্ত্রী। এ বিষয়ে সন্তোষ হাঁসদা কি বলেছেন শোনাবো।
আপনারা জানেন যে এসআইআর শুরু হয়েছে পশ্চিমবাংলায়। এই এসআইআরের মানে মুসলিম জনসংখ্যার পাশাপাশি আদিবাসী মানুষরা খুব আতঙ্কিত। তারা নিজেরাও ফর্ম ফিল আপ করতে পারছে না এবং এসআইআর নিয়ে আমি আদিবাসী গ্রামে গ্রামে তাদের একটা সচেতনতা শিবির করছি তাদের, এবং পাশাপাশি তাদের ফর্মগুলোও তাদের ফিল আপ করে দিচ্ছি। এবং সেই জন্যই গতকালকে বালুরঘাট ব্লক বল্লা অঞ্চল এবং হরিহরপুর গ্রামে একটা শিবির করেছি সন্ধ্যাবেলায়, এবং তাতে মানুষ খুব আতঙ্কিত, আদিবাসী মানুষরা। আমরা তো ভূমিপুত্র এখানকার, তো যাই হোক প্রত্যেকে খুব আতঙ্কিত। তাদেরকে পাশে থাকার জন্য আমি সবসময় তাদের ফর্ম ফিল আপ থেকে শুরু করে এবং তাদের এসআইআর নিয়ে তারা যেন আতঙ্কিত না হয়, এই জন্য তাদেরকে বোঝানো, এই বিষয়গুলো প্রত্যেকটা গ্রামে গ্রামে করে চলেছে। ধন্যবাদ।